হ্যালো বন্ধুরা, Taniya Comedy Vlog চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে রাত সাড়ে সাতটা। আমি সাড়ে সাতটার সময় রাতের খাবারটা তৈরি করার জন্য দেখো রেডি হয়ে গেছি। আর তার আগে থাকতে আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম, আর মটরগুলো ছেঁকে ছেঁকে প্রেশার কুকারের মধ্যে তুলে দিচ্ছি। তার কারণ হচ্ছে মটরগুলো আমি ভালো করে একটু সিদ্ধ করে নেবো, আর ওই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। আর এখন সবাই খাবে হচ্ছে লুচি আর ঘুগনি। ফুলকো ফুলকো লুচি হবে আর দোকানের মতন ঘুগনি হবে। আমাকে বলেছে দোকানের মতন করে ঘুগনি তৈরি করতে আর লুচি, আর তার সাথে থাকবে একটা করে জিলাপি। মিষ্টি না হলে ভালো লাগে না, তাই জন্য আমি বলেছি মিষ্টি নিয়ে আসতে। তো তারপরে আমি হচ্ছে রান্নাঘরে চলে গেছি। তখন আমি মশলাগুলো সব গুছিয়ে বানিয়ে নিয়েছি। মশলাটা তৈরি করে নিয়ে এসে আমি সিঁড়ির ওখানে দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড গরম লাগছিলো বলে আমি পাখাটা সেটিং করে নিলাম। দোকান থেকে দু পাতা সস নিয়ে এসেছি, টমেটো সস দু টাকা দামের, কী আর করা যাবে। দিয়ে মশলাটা নিয়ে এসে এখানে রেডি করে রেখে দিয়েছি। দেখলাম যে তাড়াতাড়ি করে মশলাটা করা থাকলে পরে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সবার খিদে পেয়ে গেছে। আর ওই জিনিস আর লোভনীয় জিনিস দেখলে সবারই জিভে জল চলে আসে। তো কড়াইটা আমি মটরটাও সিদ্ধ হয়ে গেছিলো, আর কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনের উপরে। তারপরে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল একদম ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি গোটা জিরে দিয়েছি। আমি না সরি আমি আলুটা ভাজবো, গোটা জিরে প্রথমে দিইনি, আলুটা ভালো করে ভেজে নিলাম। একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি বলছি আলুটা ভাজা করে তুলে নিলে পারে ওর মধ্যে দিলে ভালো করে সিদ্ধটা হয়ে যাবে। তো তখন আলুটা আমি তুলতে শুরু করলাম। আলুটা তুলে নেওয়ার পরে গোটা জিরে আর এদিকে মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে শুরু করলাম। নাড়াচাড়া করার পরে আমি একটু হলুদ লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। দিয়ে আমি ভাবছি মশলাটাকে কষিয়ে নিই, একটু সস দিয়ে দিলাম। মশলাটা না কষিয়ে নিলে না ভালো হবে না, তো তার জন্যে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে একটু জল দিয়ে দিলাম মানে মশলার মধ্যে দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আমি বলছি মটরগুলো এবার দিয়ে দিই। তখন আমি মটরগুলোও দিয়ে দিলাম। আর এইদিকে বারবার খোঁজ নিচ্ছে যে ঘুগনি কত দূর, ঘুগনি কত দূর, ঘুগনি কত দূর। তারপরে আমি আলুগুলোও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি ঘুগনিতে। দেখো ঘুগনিটা ফুটতে শুরু করেছে, আর আমি ওখানে বসে আছি। এদিকে আটা মানে মাখানো হয়ে গেল, ময়ান দেওয়া হয়ে গেছে, গুটি করা হয়ে গেছে। সবাই বলছে আমরা রেডি লুচি বেলার জন্য। আর ওইদিকে এক পাগলি নেচেই যাচ্ছে ঘুগনি খাবে বলে। আমি বললাম তুইও কী করছিস? বলছে আমি নাচ করছি, আমার খুব আনন্দ হচ্ছে, লুচি আর ঘুগনি খাবো। ওর লুচি আর ঘুগনি ওর খুব প্রিয় খাবার, ওর খুবই ভালো লাগে। তো বারবার আমি বলছি দেখ ঘুগনিটা একটু দেখ তো, তো তখন ওকে ঘুগনিটা দেখালাম আর নাড়া দিয়ে দেখছে। এদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি লুচি ভাজার জন্য। আর এদিকে লুচি ওই দেখো সবাই লুচি মানে বেলতে শুরু করেছে, আর আমি এদিকে ভেজে দিচ্ছি। দেখো কতটা ময়দা মাখানো হয়েছে, বাড়ির সবাই মিলে খাওয়া হবে সেই জন্য।
আর তারপরে আমি লুচি ভাজতে শুরু করলাম। দেখো তেলটাতে গরম হয়ে গেছিলো, লুচিগুলো দিয়ে দিয়েছি আর সঙ্গে সঙ্গে কেমনভাবে ফুলে উঠেছে, একদম পুরো গোল গোল, একদম ফুলকো ফুলকো লুচি কাকে বলে। হ্যাঁ, একদম লুচিগুলো সত্যি দেখতে মানে খুব মজা লাগছিলো আর ভাজতেও আমার খুব ভালো লাগছিলো, কেননা টগর টগর হয়ে ফুলছিলো বলে সেই জন্য আমারই বেশি আনন্দ হচ্ছিলো। তারপরে লুচিগুলো ভাজা মানে ভেজে নিয়েছি। তখন আমি বললাম সবাইকে খেতে দিয়ে দাও গরম গরম লুচি আর ঘুগনি। তারপরে প্লেটে সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলো। এটা আমার প্লেট, আমি নিজেই সাজিয়ে নিয়েছি। দেখো ঘুগনি নিয়েছি, এক বাটি শসা কুচি নিয়েছি আর লুচি নিয়েছি, আর হচ্ছে একটা জিলাপি নিয়েছি। লাস্টে গিয়ে জিলাপি আমার ভাগ্যে একটাই পড়েছিল, তো জিলাপি নিয়েছি। তারপরে খেতে শুরু করলাম, সবার প্রায় খাওয়া হয়ে গেছিলো, কয়জন বাকি ছিলাম। তারপরে খেতে শুরু করলাম আর আমার খুব ভালোই লাগছিলো। আমি বলছি বাবা আমি প্লেটটা আগে সাজিয়ে নিয়ে খেয়ে খেয়ে মানে খেয়েছি আর কি। তারপরে এখানে বসে আছি আর এদিকে আমার বড়োবাবু খাচ্ছে, আর এইদিকে অন্ধকার হয়ে আছে, কিছু করার ছিল না, লাইটটা কম ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।